ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি।
হুম
তারপরে দেখাবো আমরা one point three R M.
One point three R M. আচ্ছা
One point three R M এর রেট হচ্ছে আমাদের, আপনার এখানে রেট দেওয়া আছে, প্রত্যেকটা গায়ে গায়ে কিন্তু রেট দেওয়া আছে পঁচিশশো তিরিশ টাকা।
আচ্ছা, পঁচিশশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা আপনার চল্লিশ পার্সেন্ট দিলে আপনার পনেরোশো আঠারো টাকা পড়ে এক কয়েল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আছে আপনার two point zero R M. Two point zero R M এর রেট হচ্ছে আটত্রিশশো তিরিশ।
Two point zero R M. হুম
এটা আপনার চল্লিশ পার্সেন্ট দিলে পরে হচ্ছে আপনার দুই হাজার তিনশো, মানে তেইশশো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, এটা বিআরবি রেট আপনার আটত্রিশশো বাহান্ন, ওটা আপনার তেত্রিশশো নব্বই টাকা আসে বিআরবি নিলে। আর আমাদেরটা তেইশশো, দুই হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার বিল্ডিং ওয়ারিং, আপনার টিনের ঘর ওয়ারিং, আপনার একশো বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
দু হাজার তিনশো।
এটা তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার two point five R M.
হুম
Two point five R M এর রেট আছে ছিচল্লিশশো চৌচল্লিশ টাকা।
ছেচল্লিশশো চোদ্দ,
এইটা আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এখানে আপনার সাতাইশশো আটাত্তর টাকা পড়ে।
এটা না? আচ্ছা আচ্ছা
জি, এটা আপনার হলুদ আছে, লাল আছে, কালো আছে, যে যেরকম।
আচ্ছা,
হলুদগুলো ব্যবহার হয় হলো আইপিএস এ, আইপিএস এর ক্ষেত্রে এটা ব্যবহার হয় হলুদ তারটা।
আইপিএস এ ব্যবহার হ্যাঁ,
তারপর আছে আপনার one point five R M, হলুদ আছে, লাল আছে, কালো আছে। এটা রেট হচ্ছে আপনার উনত্রিশশো দশ, এটা সতেরোশো ছেচল্লিশ টাকা পড়ে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে।
দুশো দশ। আচ্ছা
আর বিআরবি নিলে তো আপনার পঁচিশশোর উপরে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, পড়ে যাবে।
জি, তারপরে আছে আপনার থ্রি আর এম রেট আছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার পরে তেত্রিশশো সামথিং, তেত্রিশশো টাকাই আর কি।
তেত্রিশশো সামথিং। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ফুল কপার, এগুলো আপনার এসিতে বা মেন লাইনে বাসা বাড়িতে এগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এবং আপনার এটা খুব আপনার হেভি একটা প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, এখানে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল না এটা না?
আপনার যে মানুষ ভয় পাবে যে বিআরবি না নিয়ে আমি এটা যে নিব, এটার আমি আস্থা কিভাবে পাবো যে এটা কি, আপনারা প্রুফ করে নিতে পারবেন।
হ্যাঁ, হুম
অ্যালুমিনিয়ামগুলো আপনার দেখা গেছে ঘষা দিলে সাদা হয়ে যায়, লোহা হলে ম্যাগনেট ধরবে, কিন্তু তামা আপনার যতই ঘষেন এটা কালার কিন্তু চেঞ্জ নাই, এটা তামা তামাই থাকবে। এবং আপনারা পুরো নিতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আছে কিনা।
তামা তামা থাকবে।
প্রয়োজন বোধ আমি আপনাদেরকে পুরো ফায়ার প্রুফ প্রমাণ করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে আছে আপনার four R M.
Four M
Four R M সাত হাজার দুইশো দশ, এটা আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার তেতাল্লিশশো টাকা পড়ে, চার হাজার তিনশো টাকা পড়ে ফোর আর এম।
এটা না?
জি, এটাও আপনার মেন লাইন ইউজ হয়, এসিতে ইউজ হয়, এটা বিভিন্ন মানে পাওয়ার লাইনে এটা আপনার ব্যবহার হয়। তারপরে আছে আপনার four point five R M, এটা আট হাজার দুইশো দশ টাকা আপনার রেট আছে, কোম্পানির গায়ে রেট দেওয়া আছে আট হাজার দুইশো দশ।
হ্যাঁ,
এটাও আপনার এসিতে, মেন লাইনে, বাসা বাড়িতে আপনার মেন খাম্বা থেকে আপনার ইউজ মানে লাইনটা আনা হয়।
হুম
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে চার হাজার নয়শো টাকা পড়ে।
মানে অর্ধেক মতো, অর্ধেক।
<laughs> জি জি, চার হাজার নয়শো, অর্ধেকের একটু বেশি আর কি।
আচ্ছা
কিন্তু এটা কিন্তু আপনার যে দাম কমে দেখে যে এটা মান নির্মম তা না, এটা বিআরবি, বিজলি, বড় বড় ব্র্যান্ড যা আছে আমাদের এটা কিন্তু তাই আছে। এবং আমরা লাভ করি সীমিত, লাভ ছাড়া তার প্রোডাক্ট বিক্রি করি না, কিন্তু আমরা সীমিত লাভে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং পাইকারি খুচরা যে যেভাবে নিতে চায়, এক যে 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 যেভাবে নিতে চায় সবার জন্য এক কলে নিতে পারবে।
মানে যেভাবে যেভাবে নিতে চায়। কেউ ইচ্ছা করলে এক কয়েলও নিতে পারবে।
জি, এবং আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি।
বাহ চমৎকার,
আপনার যদি আপনি এক লাখ টাকার মাল নেন, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব সারা বাংলাদেশে যে কোনো, জি যে কোনো প্রান্তে বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে মাল পেয়ে যাবে।
এক হাজার টাকা দিয়ে মাল চলে যাবে। আচ্ছা মাশাআল্লাহ।
এবং প্রবাসী ভাইরা আছে অনেকে, দেখা গেছে খুব কষ্ট করে টাকা উপার্জন করে বিল্ডিং করে বাসা বাড়ির জন্য, তো তারও আমাদের ইতিমধ্যে আরও ভিডিও দেওয়া আছে, ওখানেও আপনার তারা আমাদেরকে লিস্ট দিয়েছে, আমরা মাল পাঠিয়েছি।
হ্যাঁ
তো প্রবাসী ভাইরা যদি নিতে ইচ্ছুক হয়, আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করে আমাদের এই কেবলসগুলো নিতে পারবে। তারপর সুইচ সকেট, আদার্স, মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যা প্রয়োজন সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এবং যার যেরকম কেবলস চয়েস সব কেবলসই নিতে পারবে। আমার এম এম যে নিতে হবে এরকম কোনো কথা না, হ্যাঁ বিআরবিও আছে, যার যেরকম আর সামর্থ্য অনুযায়ী বা তার যার যেরকম রুচি ওরকম নিবে, সমস্যা নেই।
বিআরবিও আছে। আচ্ছা
তারপরে আছে আপনার six R M, six R M এর রেট আছে আপনার দশ হাজার সাতশো নব্বই, এটা ছয় হাজার পাঁচশো টাকা পড়ে সিক্স আর এম।
এটা না,
হ্যাঁ, এটা মেন লাইনে, পাওয়ার লাইন, আপনার বড় বড় আপনার ইন্ডাস্ট্রি ব্যবহার হয়। যার যেরকম, মানে আপনার একটা এই কথা কি মামুন ভাই, মিস্ত্রি আসলে আপনার একটা লিস্ট দিবে যে আপনার বাসা বাড়ি তৈরি করতে আপনার কি কি সাইজ কেবলস লাগবে।
হুম
আপনার যে কোনো সাইজ, সব সাইজে আমার কাছে আছে কেবলসের একবারে গোডাউন বলতে গেলে।
হ্যাঁ কে বলতে একেবারে গোডাউন দেখেন,
হ্যাঁ, আসলে এরকম না যে আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই। আপনার একটা ইলেকট্রিশিয়ান আপনার যেই লিস্ট দিবে আমার কাছে সেই সেই আইটেমগুলোই আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমার কাছ থেকে লিস্ট দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
বা জাস্ট লিস্ট নিয়ে আসবেন, মাল সব পেয়ে যাবেন।
জি জি জি, সব কিছুই আছে। কারণ একটা বাসা বাড়ি তৈরি করতে তো শুধু এক সাইজের কেবলস লাগে না, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন সাইজের কেবলস।
হ্যাঁ
তারপরে আমি দেখাবো আপনাদের gang switch.
Gang switch, হুম
gang সুইচের যে বিষয়টা মামুন ভাই দেখান, এই যে গ্যাং সুইচ আমাদের কাছে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, মানে ছয়টা আইটেমের আপনার গ্যাং সুইচ।
হ্যাঁ গ্যাং সুইচ আছে।
এটা হলো সুপ্রিমের, এই সুপ্রিম ব্র্যান্ডের আপনার লেভেল আছে, উঁচাও আছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ওটাও আছে।
এটা হলো উঁচু আছে আর লেভেলও আছে।